হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, এবার ঈদের পরপরই কিন্তু Shakib Khan বেরিয়ে গিয়েছেন তার ছোট্ট ছেলে বীরকে নিয়ে ঘোরার জন্য। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ছোট্ট ছেলে বীরকে ঈদের সময় সময় না দিলেও ঈদের পরবর্তী সময়তে কিন্তু Shakib Khan অনেক সময় দিচ্ছেন বীরকে। এছাড়াও জানা যাচ্ছে বীরকে নিয়ে তিনি যাচ্ছেন আমেরিকাতে ঘোরার জন্য, কারণ তিনি মনে করেন ঘোরার জন্য দেশের বাইরে যাওয়াটা এখন বর্তমানে অনেকটাই ভালো একটি চয়েস হবে, কারণ বাংলাদেশের অবস্থা তেমন একটি ভালো নয় এবং এইসব সময় বাচ্চাদেরকে নিয়ে বাইরে থাকাটাও সেফ নয়। তবে দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঘটে গিয়েছে প্লেনের মধ্যে এক বিশেষ অন্যরকমের কাহিনী। দর্শক বন্ধুরা, শাকিব খানের সঙ্গে কিন্তু বীর বারবারই খাবার খেতে চাইছিল, তবে সেই আশা তার পূরণ হচ্ছিল না অনেকদিন ধরেই। তবে এবার কিন্তু প্লেনের মধ্যেই বিশাল এক ডিনারের আয়োজন করে বসেন শবনম Bubly Shakib Khan এবং বীরের জন্য। বীর অনেক জিদ করছিল যে সে বাবার সঙ্গে বসে বিমানেই খাবার খাবে এবং সে খাবার খাবে একমাত্র তার মায়ের হাতে বানানোর। এবং যেমন কথা তেমনই কাজ, Bubly কিন্তু নিজে অনেকগুলো আইটেম রান্না করে পাঠিয়ে দিল শাকিব খানের বিমানে এবং সেই খাবারগুলো খেতে কিন্তু শাকিব খানকে দেখা গিয়েছিল অনেকবার। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ভিডিওতে শাকিব খানকে যে খাবারগুলো খেতে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আসলে শবনম Bubly র নিজের হাতে বানানো খাবার। সেগুলো তিনি পাঠিয়েছেন একমাত্র তার ছেলে বীরের জিদের কারণে, কারণ বীর কিন্তু বারবারই চেয়েছিল সে প্লেনের মধ্যে বাবার সঙ্গে খাবার খাবে। সে কিন্তু যে কোনো খাবার খাবে না, শুধু তার মায়ের হাতের বানানোই খাবার খাবে এবং এই জন্যই কিন্তু শবনম বুবলিকে প্লেনেও এত বিশাল এক ডিনারের আয়োজন করতে হয়েছিল। জানা যাচ্ছে প্রথমে বিমানের কর্মকর্তারা কিন্তু বাইরের এসব খাবার অ্যালাউ করছিল না, কিন্তু পরবর্তীতে যখন Shakib Khan সামনে যান তখন তারা ভয়ে আর কোনো কথাই বলতে পারেনি এবং শাকিব খানও সজোরে খাবারগুলোকে বিমানের ভিতরে নিয়ে আসেন এবং তার ছোট্ট ছেলে বীরকে নিয়ে খাবারগুলোকে খেতে শুরু করেন। দর্শক বন্ধুরা, খাবারের আইটেমে কিন্তু ছিল অনেকগুলো পদ, যেমন বিরিয়ানি, রোস্ট, কাবাব সহকারে ফিরনি, জর্দা এবং সালাদ। এছাড়াও কিন্তু ছিল দর্শক বন্ধুরা একটি চিকেন ফ্রাই, কারণ ছোট্ট ছেলে বীর কিন্তু চিকেন ফ্রাই খেতে অত্যন্ত পছন্দ করে এবং সেটা কিন্তু তার মা খুব ভালো করেই জানে এবং এই জন্যই কিন্তু তার মা তার জন্য এত ভালো ভালো সব খাবার বানিয়ে পাঠিয়েছে। তবে Shakib Khan খাবারগুলো খেয়ে কিন্তু অত্যন্ত প্রশংসা করেছেন শবনম Bubly. তিনি কিন্তু প্লেন থেকে বের হওয়ার পরপরই সংবাদ মাধ্যমে জানায় যে Bubly র হাতের জাদু কিন্তু এখনো শেষ হয়নি, তা আগের মতনই আছে এবং এতেই কিন্তু বুঝে গিয়েছি আমরা যে তিনি আসলে তার আগের স্ত্রী Bubly র প্রতি এখনো দুর্বল এবং এখনো Bubly র হাতের রান্না খেতে তিনি খুবই পছন্দ করেন। তবে কিছুক্ষণ পরেই তাকে চলে যেতে দেখা যায় তার ছোট্ট ছেলে বীরকে নিয়ে একটি ট্যাক্সি ক্যাবে উঠতে দেখা যায় তাকে। জানা যাচ্ছে প্রায় 2 সপ্তাহ বীর থাকবে তার বাবা শাকিব খানের সঙ্গে ভেকেশনে এবং ভেকেশন শেষে আবারও দেশে ফিরবেন শীর্ষ এই নায়ক। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।